আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নদের চাঁদ নামটা অবশ্যই আপনারা শুনেছেন। এই নামটা কোথায় থেকে আসলো, কোনো ব্যক্তি না কোনো জায়গার নাম, সেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। বই পুস্তকে আপনারা অনেকেই পড়েছেন যে নদের চাঁদ একটা বাগধারা আছে, যে বাগধারাটির অর্থ হলো অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। অহমিকা মানে অহংকার, তাকাব্বর, এই ধরনের একটা কিছু বোঝায় নদের চাঁদ। তো এই নদের চাঁদ আসলে একজন ব্যক্তির নাম হলো নদের চাঁদ। এই নদের চাঁদ কামরূপ কামাখ্যা থেকে, ইতিহাস যা বলে, কামরূপ কামাখ্যা থেকে উনি জাদুবিদ্যা শিখে এসেছিল। সেই জাদুবিদ্যা শেখার পরে উনি মানুষ থেকে কুমির হতে পারতেন, কুমির থেকে আবার মানুষ হয়ে যেতে পারতেন। যখন এই জাদুবিদ্যা উনি শিখে আসলেন, শিখে আসার পরে উনি স্ত্রীর সঙ্গে এই বিষয়টা শেয়ার করেছিলেন। স্ত্রী তখন এটা দেখতে চেয়েছিল যে আসলে সে কতটুকুন এটা পারে। এরপরে উনি স্ত্রীকে একটু পানি পড়ে দিল। পানি পড়ে দেওয়ার পরে বলল যে আমি তোমাকে দেখাবো, তবে আমার এই পানিটুকু আমি যখন কুমির হয়ে যাব তখন আমার শরীর আবার ছিটিয়ে দিলে আমি মানুষ হয়ে যেতে পারবো। এরকমের ইতিহাস পাওয়া যায়, তবে এটা কতটুকুন সত্য উপরওয়ালাই ভালো জানে। তবে আমার এটা আমি যতটুকুন শুনেছি ততটুকুন বললাম, আল্লাহ ভালো জানেন। আমি এটা থেকে আল্লাহর কাছে পানা চাই। তবে ইতিহাস এরকমই বলে। এখন আমি সেই নদের চাঁদ এসে দাঁড়িয়েছে। নদের চাঁদ যে স্কুলটা আছে, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, সেই প্রাইমারি স্কুলের মাঠে আমি দাঁড়িয়ে এখন আছি। আপনাদেরকে আমি নদের চাঁদের আশপাশ ঘুরে দেখাবো, নদের চাঁদ কি কি আছে, নদের চাঁদের ছোট্ট একটা বাজার আছে সেটা দেখাবো, নদের চাঁদে আরো কি কি আছে। এবং এই নদের চাঁদ নামের একটা মধুমতি ঘাটও রয়েছে। এই পাশেই রয়েছে আমাদের মধুমতি নদী। সেই নদীর একটা ঘাটের নাম হলো নদীয়ার চাঁদ ঘাট। সেই ঘাটটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে ধৈর্য ধরে দেখতে থাকুন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই জায়গার যে ইতিহাস ঐতিহ্য সবকিছু আমি আপনাদেরকে এখন দেখাবো ঘুরে ঘুরে, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
কামাল মোল্লা।
কামাল মোল্লা। আপনার বাড়ির কামার হেলার ভিতর পড়ছে না নদের চাঁদের ভিতর পড়ছে?
নদীর ভিতরে।
নদের চাঁদের ভিতরে পড়ছে, তাই না? এখন এই নদের চাঁদ নিয়ে তো অনেক ইতিহাস আছে, তাই না?
আছে, মেলা কিছু ইতিহাস আছে।
আমরা জানি যে নদের চাঁদ একজন ব্যক্তির নাম ছিল, তারপরে সেই ব্যক্তির নামে আবার এই জায়গার নাম হয়েছে নদের চাঁদ।
ব্যক্তি ছিল। হ্যাঁ, সেই ব্যক্তি হলো কুম্ভীর ছিল, বুঝছেন?
হ্যাঁ,
যে নদীর স্থান কামড় কামড় বলে মন্ত্র শিখতে গেছিল। মন্ত্র শিখে এসে তার পরিবারের কাছে গল্প করছিল যে আমি কুম্ভীর হতে পারি, সাপ হতে পারি, ব্যাঙ হতে পারি। তা আসলি পারা বৌতি মানে না। তারপর সে লোক কইছিল যে মানিস নিয়ে যাও, আমি একটু দেখাই দিই।
তা দেখাই দিলি পারা সে হলো 2 কোটি পানি পড়ে দিছিল। কইছিল যে আমি যখন কুম্ভীর হব তখন এক ঘটি পানি আমার গায়ে ফেলা দিবি, আর এক যখন তোকে দেহা শেষ হয়ে যাবি তখন দিবি এই আর এক ঘটি পানি আমার গার পর, সেটাই মানুষ হয়ে যাব। এখন ওই বৌতি ভয়তে দৌড়ে চলে যাওয়ার সময় গটিটি পড়ে যায়,
মানে যখন কুমির হয়ে গেছে তখন সে ভয় পেয়ে গেছে কুমির দেখে,
ভয় হয়ে গেছে। হ্যাঁ, কুমির দেখে ওই পানি দিয়ে কিছু অংশ তার গার ফার পড়ছিল। সে হ্যাঁ হ্যাঁ ছিটে গেছিল, অতটুক সে মানুষের আকৃত হয়েছিল।
ওই যে লেজের পানি ছিটেছে না,
আর পরে দেশে কুম্ভীর হয়ে গেল। পরে তার মা তারামণি গেছিল তার উস্তাদের কাছে, সে কামক কামক খায়, সে বলছে তো কিছু আহার না করে তাহলে এবার আমি পারবানি। অথচ 7 দিন পরে যাইয়ে ব্যক্তি একটা ব্যাঙ আহার করছিল। সে ব্যাঙ আহার করার পারার জন্যই তার উস্তাদ পারল না তারে। তারপরে সেই ব্যক্তিরে ওই মারোয়ারের লোকও নিয়ে আসতো এই দেশে, তারাই হলো গুলি করে মারছিল।
মানে ওই কুমিরটারে।
হ্যাঁ, গুলি করে মারলি, তার কারণে বহুত কেস মালি মামলা হয়েছিল। এই হলো ইতিহাসের শেষ।
এখন এই এখানে তো একটা ঘাট আছে, যে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে,
এই ব্রিজটা মনে করেন শাবক ঘাট ছিল, এখন নদী ভাঙন জায়গা, নদী ফেলে সরিছে, এখন সে ঘাট চলে গেছে, এখন ঘাট নেই। ঘাট আমরাও ঘাটে পারাপারি হয়েছি, আমরাও হয়েছি।
এখান থেকে কত দূর সেই জায়গাটা হবে?
এখানতে সে ঘাটটা মিনিমাম 2.5 কিলো কি 3 কিলো হবে। এখন ঘাট নাই, এখনো ব্রিজ হয়েছে যে মোহাম্মদপুর, এখন ব্রিজ জন্য সে ঘাট বন্ধ হয়ে গেছে।
বুঝতে পারছি।
বুঝছেন
তাহলে ওই যে সেই এলামখানির ঘাটটাই মানে ওই সেই নদীর সব ঘাট,
না? ওখানতে একটু বাট একটু হ্যাঁ একটা ঘাটই ছিল, বুঝছেন, ওই যায় মানুষ যাতায়াত চলাচল করতো।
আগে একটু আগে আর একটা ঘাট আছে।
এখন ব্রিজের কারণে সে ঘাট এখন ঘাট নেই, ঘাট বন্ধ হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে।
এই হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো সেই নদের চাঁদ, এই যে দেখা যাচ্ছে নদের চাঁদ প্রেমচাঁদ দাস একাডেমি, অর্থাৎ এই নদের চাঁদ তো এখন এই জায়গাটার নাম, আর প্রেমচাঁদ হলো যে ব্যক্তি এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করে গেছে, একজন হিন্দু ব্যক্তি, তার নাম হলো প্রেমচাঁদ। এই যে স্কুলটা সুন্দর একটা স্কুল, এর পাশে রয়েছে প্রাইমারি স্কুল।
আমরা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছি এইটা হলো নদীয়ার চাঁদ বাজার। ওই যে উপরে দেখা যাচ্ছে বাজারে ঘর দরজা। আর এই যে জায়গাটা সপ্তাহে একদিন এখানে হাট বসে, হাটের জন্য এই জায়গাটা রাখা হয়েছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, গাছপালা, দুটো বড় বড় গাছ, রেন্টি গাছ, ছায়া। এই জায়গায় হাট বসে। এই যে কিছু বাজার এখানে ঢেকে রেখে চলে গেছে সবাই। এই দেখা যাচ্ছে বাজার, এখানে আপনাদেরকে আমি দেখাই। এই দেখেন, এই যে দেখা যাচ্ছে পেঁপে, পেঁপে মানে ঢেকে রেখে গেছে। সকালে বাজার মিলছিল, এখন ঢেকে রেখে চলে গেছে। এই যে এখানে মাছ বাজার বসে, এই যে মাছ বাজার, মাছ বিক্রি করে চলে গেছে। ওই যে আরেকটা ছোট ঘর, ওখানে বাজার বিক্রি বসে। তারপরে ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে ওটা হলো একটা মসজিদ, ছোটখাটো একটা মসজিদ। এখানে বাজারের লোকজন নামাজ কালাম পড়ে। যে আমরা বাজারের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করতেছি। এখন বাজারটা অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, তারপরেও কিছু খোলা দেখা যাচ্ছে এখানে। এখানে একটা কোচিং সেন্টার দেখা যাচ্ছে। দোকানপাটগুলো বন্ধ হয়ে গেছে, সকালে খোলা ছিল, আবার হয়তো দুপুর পরে এরা খুলবে। ছোট বাজার তো, এই জন্য এখানে সবসময় দেখা যায় না। এখানে একটা গ্রামীণ ফোন সম্ভবত টাওয়ার দেখা যাচ্ছে। একটা টাওয়ার দেখা যাচ্ছে খুব সুন্দর। আরো একটা টাওয়ার ওখানে দেখা যাচ্ছে। প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। চায়ের দোকানে মানুষের আড্ডা দেখা যাচ্ছে। এটা হলো বাজারের তে মাথা বলা হয়, যে তিন মাথার সমাহার যাকে বলা হয় তে মাথা। এই নদীয়ার চাঁদ বাজারের এই যে এখন আমি যে রোডটা দেখতে পাচ্ছি, ব্রিজ পার হব, এই ব্রিজটা হলো নদীয়ার চাঁদ ঘাটের সেই ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে আমরা ঘাটে, এখানে আগে যে ঘাট ছিল কিন্তু এখন এই ঘাটটা সরে গিয়ে দূরে চলে গেছে, সেটা আমরা দেখবো, এই ব্রিজ পার হয়ে যাব। তো এরপরে এইখান থেকে যে রোডটা এদিকে চলে গেছে, এটা হলো ফরিদপুরের বোয়ালমারী থানা। সেই বোয়ালমারী যাওয়ার রোড হলো এই পূর্ব দিকে গেছে। আর এরপরেই আমার এই পিছনে এই যে রোডটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা চলে গেলে আলফাডাঙ্গা থানার মধ্যে, এই রাস্তা দিয়ে আলফাডাঙ্গা থানায় চলে যাওয়া যাবে। তো যাই হোক, এখন আমরা এখানে আর অবস্থান বেশিক্ষণ করব না, আমরা চলে যাব।